টানা দুদিনের ছুটির পর নির্বাচনী আমেজে মুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, ব্যস্ত সময় পার করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনী প্রার্থীরা। আচরণবিধি লঙ্ঘনে পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও ভোটারদের মন জয়ের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মোহাম্মদ ফুয়াদ মণ্ডলের পাঠানো রিপোর্ট।
আর মাত্র কদিন বাকি। দলীয় প্যানেল থেকে শুরু করে স্বতন্ত্র সমান উদ্যমে মাঠে প্রার্থীরা। ব্যতিক্রমী প্রচারণা, ভোটারদের কাছে টানার চেষ্টা তাদের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদ এবং সবাইকে নিয়ে কাজ করার কথা জানান ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী।
লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, কোনো দলের পার্সিয়ালিটি না করে নির্বাচন কমিশন স্বাধীনভাবে নিরপেক্ষ থেকে ভোট পরিচালনা করা, এগুলো নির্বাচন কমিশনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ রাখতে চাই। যিনি বিজয়ী হবে আমরা তার সাথেই একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
আর নির্বাচনের মাঠে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থীর।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাউন্ড সিস্টেম ব্যবহার করে প্রচারণা চালাচ্ছেন, যেটা হচ্ছে স্পষ্টত আচরণবিধি লঙ্ঘন। কিন্তু আমাদের যে অভিযোগটা আমরা করেছিলাম, ইব্রাহিম রনি, যিনি ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী, আমাদের নির্বাচন কমিশনার কিন্তু তার ব্যাপারে কার্যকরী কোনো পদক্ষেপ নেয়নি।
এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রস্তুতির কথা জানায় নির্বাচন কমিশন।
এখন থেকে ক্ষণ গণনা করা ছাড়া বাকি যে সমস্ত সাময়িক প্রস্তুতি ওরা সবগুলো আমরা নিয়ে নিয়েছি। দুই একজন প্রার্থী আমাদের কাছে কিছু কিছু অভিযোগ এনে দিয়েছে, প্রত্যেকটা অভিযোগকে আমরা অ্যাড্রেস করেছি এবং প্রত্যেককে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা আসলে কি ব্যবস্থা নিয়েছি।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর চাকসু ও হল সংসদ নির্বাচনের মোট প্রার্থী নশো আট জন। আগামী পনেরোই অক্টোবর অনুষ্ঠিত হবে নির্বাচন। N T V news desk.